হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এই দেখো, কালকে চলে এসেছিলাম বোনের বাড়ি, এখন যাচ্ছি ঘরের দিকে। এখন একটু দোকানে যাব, দোকানে যেয়ে একটু কেনাকাটা করব, তারপরেই যাব। তো দেখো আমরা বেরোয় পড়লাম দোকানের জন্য। এই পাশেই দোকান, বেশি দূরে না। তো ভাবলাম কিছু একজনের বিয়েতে যাব, তো ভাবলাম কিছু দোকান থেকে কিছু নিয়ে নিই, আবার কবে আসবো কি না জানি না, তো সেজন্য চলে এসলাম। যদি কিছু ভালো লাগে আমার জন্য তা আমিও কিছু নিয়ে নেব। তো আসার সকাল সকাল এসেছি, তো বেশি লোক ছিল না। এই দেখো লোক, নিচে একটু খোঁজাখুঁজি করে অত ভালো লাগেনি, তো উপরে চলে এসেছি। উপরে দোতলাও আছে। তো এখানে এসে দেখি অনেক প্রচুর হচ্ছে প্লাস্টিক আইটেম আছে, অনেক অনেক ধরনের স্টিলের আছে, তোমার যা লাগবে আর কি। তো দোকানটা এত সুন্দর করে সাজিয়েছে, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এমনিতে অনেক এই দোকানে মাঝে মাঝে আসি আমরা কিছু কিছু কেনাকাটা করতে। তো আমার এই গিফটটা অনেক ভালো লেগেছে। তো দেখো কেমন লাগে দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর, দেখেছো? আমার তো প্রথম দেখে আমার অনেক ভালো লেগে গেছে। এখন মাম্মা দেখি একটু পরে ঘুমিয়ে পড়ে গেছে। এখন হাজবেন্ড কিছু নিচ্ছিল হাজবেন্ডের জন্য, তো মাম্মা ঘুমিয়ে পড়েছে। দেখো যাওয়ার সময় ওঠাই লাগবে আর কি মেয়েটা। তো কেনাকাটা আমাদের শেষ হয়ে গেছে, এখন যাব ঘরের দিকে। তো এমনি তো অনেক লেট হয়ে গেছে। দেখো মাম্মা আবার ঘুমিয়েও পড়েছে। তো এখানে এসে দেখি পুরো রাস্তা জাম। তো আমি ভাবলাম রাস্তা জাম, তারপরে দেখি এখানে ব্রিজ হচ্ছে, তার জন্য হচ্ছে নিচ দিয়ে যাওয়া লাগবে, তার জন্য সবাই মিলে আমরা ওয়েট করছি। এই দেখো চলে এসেছি আমাদের বাজারে, ভাতবস্তি বাজার। এ দেখো কত সুন্দর বাজারটা লাগছে। ফাইনালি দেখো ঘরে চলে আসলাম। এই দেখো আমরা যা যা জিনিস কিনেছি সেটাই তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো মাম্মার জন্য একটা ক্যাপ পেয়েছি, আর কিছুই পাইনি। তো ঘরের কিছু কিছু সামান নিয়েছিলাম। আমার কাছে মেক্সি দুটো অনেক ভালো লেগেছে, তার জন্য নিয়েছি। ঠিক আছে বন্ধুরা, টাটা।